আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ডকুমেন্টস থেকে কিভাবে হাতের লেখা রিমুভ করুন। অনেকে বিষয়টা বুঝতে পারেনি, আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আজকে। এখানে দেখুন দুটি কালারের লেখা কিন্তু রয়েছে, একটি ব্ল্যাক কালার, একটি ব্লু কালার লেখা রয়েছে। আপনার ডকুমেন্টসে যদি এই ব্ল্যাক কালার বাদে যদি অন্য যে কোনো কালারিং থাকে সেক্ষেত্রে খুব সহজে আপনি এটা করতে পারবেন। আর যদি পুরো লেখাটাই যদি কালারিং থাকে কিভাবে করবেন সেটিও আমি দেখিয়ে দিব। এখান থেকে প্রথমে এই কালারিং থাকা অবস্থায় আমি লেখাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে রিমুভ করবেন। সিলেক্টে যাবেন, এখানে কালারেন্সে ক্লিক করে দিবেন। এইখানে দেখুন জুম করে দেখাচ্ছে আমি যে কালো রয়েছে, এই কালো কালার এখানে একটি ক্লিক করে দিবেন। এটা কিন্তু দেখুন যতগুলা কালো রয়েছে ততগুলা কিন্তু এখানে মার্ক করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে অন্য কালার কিন্তু এখানে মার্ক করেনি, এই কালারটা শুধু মার্ক করেছে। এখন সিলেক্টে যাবেন, মডিফাই, এখানে এক্সপান্ডে ক্লিক করে দিবেন। এখান থেকে ফোর রেখে ওকে করে দিলাম। এখন দেখুন এটা কিন্তু আউটসাইডে একটু ম্যাজিক চলছে। এখানে এডিটে যাব, এখান থেকে ফিল অপশনে ক্লিক করে দিয়ে এখানে কন্টেন্ট অ্যাওয়ার্ড রেখে দিবেন, ওকে করে দিবেন। একটু প্রসেসিং হবে, এখানে একটু সময় নেবে এটা রিমুভ হতে। এখন দেখুন এখানে কিন্তু লেখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে টুকিটাকি যদি থাকে সেটা আপনি যখন কাজ করবেন সেটাই, এটা কিন্তু আর বেশি একটা আপনার বাধা কিন্তু প্রদান এখানে করবে না। মোটামুটি আপনি এখান থেকে ক্লিয়ার করে নিতে পারবেন। একটু এদিক সেদিক থাকতে পারে, লেখার কালোটা যদি বেশি থাকে তাহলে একটু ভালো হয়ে যায়।